জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে। বেদ, পুরাণ, তন্ত্র, ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে। মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়েছে। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই, সে জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেহ মুখে বলিতে পারি নাই। এই কথা শুনিয়া বিদ্যাসাগর তার বন্ধুদের বলছেন, বাহ, এটি তো বেশ কথা, আজ একটি নতুন কথা শিখলাম। তো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার উত্তরে বলছেন, একটা সুন্দর উদাহরণ দিচ্ছেন। বলছেন, এক বাপের দুটি ছেলে, ব্রহ্মবিদ্যা শিখাবার জন্যে ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বৎসর পর তারা গুরুগৃহের থেকে ফিরে এলো, এসে বাপকে প্রণাম করলে। বাপের ইচ্ছা দেখেন এদের ব্রহ্মজ্ঞান কিরূপ হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞেস করলেন, বাপ তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কিরূপ বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে বলে ব্রহ্মের স্বরূপ বোঝাতে লাগিল। বাপ চুপ করে রইলেন। যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করিলেন, সে হেঁট মুখে চুপ করে রইল, মুখ মুখে কোনো কথা নেই। বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বলল, বাপু তুমি একটু বুঝেছ, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না।